শ্রী শ্রী লক্ষ্মী দেবী নম। তুমি মাতা লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায়ে রেখেছি মাগো ধান্য গুয়া পান, আসিয়া হও মাগো ঘটেতে অধিষ্ঠান। জয় লক্ষ্মী দেবী। ভাদ্র মাসের ব্রতকথা পেচক পেচকির উপাখ্যান। বঙ্গদেশ মাঝে এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে দুঃখে থাকে দিবস রজনী। বিধবার দুঃখ হেরি দেব নারায়ণ, বলে তব পুত্র হতে দুঃখ বিমোচন। দৈববাণী শুনিয়া ব্রাহ্মণী বল করে, রাত দিন কষ্ট করি সুতা কাটে ঘরে। কুড়ের সম্মুখে এক বটবৃক্ষ ছিল, তাহার উপরে পেচকি ছানা লয়েছিল। সেথায় বসিয়া শিশু আপনি খেলয়, কিছু পরে এক গোপ আসিল তথায়। দুঃখ দেখি ক্ষীরভাণ্ড তারে দিয়া গেল, ক্ষীর দেখি পেচক শিশু কাঁদিয়া উঠিল। ভাবিল ক্ষুধায় কাতর পেচক শিশুগণ, পেচক শিশুই কিছু ক্ষীর খাওয়ায় তখন। শিশু বলে মাতা তুমি অর্ধ ক্ষীর লও, মাতা বলে তুমি বাছা সব ক্ষীর খাও। সমাগত শুক্লপক্ষ আর ভাদ্র মাস, পুজিবারে কমলায় বিধবার আশ। ভক্তি করি বিধবা পূজে মা কমলায়, বিপ্র শিশু প্রসাদ লয়ে বৃক্ষতলে যায়। পাড়িয়া ছানাগণে যতনে খাওয়ায়, পেচকি বলে চলো বাছা বৈকুণ্ঠ আলয়। বালকে হেরিয়া লক্ষ্মী জিজ্ঞাসা যে করে, শিশু বলে তিলধুবড়ি দেহ মা আমারে। শিশুর বচনে লক্ষ্মীর দয়া উপজিল, সর্বসম্পদ তিল ধুবড়ি লক্ষ্মী তারে দিল। পেচকি তারে সঙ্গে লয়ে করিল গমন, বৃক্ষতলে আসি কহে করহ পূজন। শিশুমাতা প্রতিদিন পূজা করে তাই, হয় তারা ধনবান লক্ষ্মীর কৃপায়। ইহা দেখি অনুচর রাজা যে পাঠায়, আসিয়া তাহার সব লুটিয়া যে লয়। বৃক্ষতলে গিয়া শিশু কহে পেচকি কাছে, পেচকি বলে জানি সব বস মোর পিছে। উভয়েতে যাই পুনঃ লক্ষ্মীর সদন, উভে হেরি লক্ষ্মী তবে কহিলা বচন। এই দেখো তিলধুবড়ি আছে মোর পাশে, যাও উভে এরে লয়ে পুজো মন আসে। বিধবার পুত্র তাহা মাথায় লইল, পুনঃ পূজা করি তারা ধনবান হইল। ভাগ্যধর দেখি রাজা শিশুরে ডাকিল, অর্ধরাজ্য কন্যা দিয়া সম্প্রীতি করিল। লক্ষ্মীর কৃপায় শিশু বসে ধর্মাসনে, মাতা পুত্রে সদা চিন্তে লক্ষ্মী নারায়ণে। লক্ষ্মীর কৃপায় তাদের বৈভব বাড়িল, ধনপুত্র আদি করি অনেকে লোভিল। ভাদ্র মাসে লক্ষ্মী পূজা হয় বঙ্গদেশে, উলু উলু ধ্বনি দাও মা লক্ষ্মীর উদ্দেশে। জয় মা লক্ষ্মী। নমি দেবী নারায়ণী যুগল চরণে, কৃপাকণা দানে চাহ করুণা নয়নে। মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদ্মে পদ্মালয়া, প্রণামী চরণে মাগো দান পদ ছায়া। জয় শ্রী শ্রী লক্ষ্মী দেবী নমঃ।